Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের Class 8 kose dekhi 4.2 বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ পার্ট 2 করাচ্ছি বন্ধুরা। 6, 7, 8 এই অঙ্কগুলো বাকি ছিল, সেগুলো করাচ্ছি। তো 6 এবং 7 একই রকম হবে, তো 6 থেকে 7-এরটা একটু কঠিন আছে, তাই 7-এরটা করাচ্ছি। এখানে দেওয়া আছে কোনো ভাগ অঙ্কে ভাজক দেওয়া আছে, ভাজক দেওয়া আছে a square plus 2a minus 1 ভাজক দেওয়া আছে, আর ভাগফল দেওয়া আছে 5a minus 14 এবং ভাগশেষ দেওয়া আছে 35a minus 17। তাহলে ভাজ্য কত আমাদের বের করতে হবে, ভাজ্য কত। তো ভাগ অঙ্কে আমরা এইখানে যেটা থাকে তাকে ভাজ্য বলি, এইখানে যেটা থাকে তাকে ভাজক বলি, এইখানে যেটা থাকে তাকে ভাগফল বলি, আর এরকম কাজ করার পরে যেটা থাকে তাকে বলে ভাগশেষ। এটা তাহলে আমাদের এইটা বের করতে হবে ভাজ্য কত। তো এটা কি করে বেরোয়, এটা এটা গুণ করে এটা যোগ করতে হবে। ভাজক আর ভাগফল গুণ করে ভাগশেষ বের করলে তবে আমরা এই ভাজক আর ভাগফল গুণ করে ভাগশেষ যোগ করলে তবে আমরা ভাজ্য পাবো। আমরা ভাজ্য কি করে পাবো? ভাজক আর ভাগফল গুণ করে ভাগশেষ যোগ। তাহলে এটাই দেওয়া আছে, আমাদের ভাজ্য বের করতে হবে। তাহলে ভাজ্য বের করলে কি করতে হবে, আমরা দেখলাম যে ভাজক আর ভাগফল গুণ করে ভাগশেষ যোগ করতে হবে, বুঝতে পেরেছো? তো ভাজ্য সমান তাহলে আমরা কি জানি যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এইটা হচ্ছে নিয়ম। তাহলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো এখানে ভাজক কি ছিল? এ স্কোয়ার, এটা ছিল ভাজক। ভাগফল কি ছিল? 5a, এটা ছিল। ভাগশেষ কি ছিল? 35a minus 17। দেখো এটা এটা গুণ করতে হবে, এই জন্য তাদের মাঝে আমরা ব্র্যাকেট দিয়েছি গুণ, আর ভাগশেষ বলেছে এটা। এবার গুণ করা তোমাদের শিখিয়েছি। গুণ করতে গেলে এই পুরোটাকে এটা দিয়ে করতে পারি, বা এটা দিয়ে এটাকে একবার, আমরা এটা যেহেতু ছোট এটা দিয়ে করবো, এটা দিয়ে পুরোটাকে একবার করবো, এটা দিয়ে পুরোটাকে একবার করবো। এই 5a দিয়ে এ স্কোয়ার কে 2a কে এবং -1 কে একবার গুণ করবো, -14 দিয়ে এ স্কোয়ার কে 2a কে এবং -1 কে একবার গুণ করবো, তারপরে যোগ করবো। তাহলে 5a দিয়ে যদি এটাকে গুণ করি, প্লাসে প্লাসে প্লাস, সামনে প্লাস দেবো না, এখানে কিছু নেই মানে 1 আছে সহগ, 5 একে 5, এ দুটো এ একটা, তাহলে এ হলো 3টে। এবার এটাও প্লাসে প্লাসে প্লাস, 5 2 10, এ একটা এ একটা, এ হলো দুটা, প্লাসে এ কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, 5 একে 5, এ শুধু একটা, এখানে এ নেই, হয়ে গেল।
এবারে মাইনাস 14 দিয়ে গুণ, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 14 একে 14, এ স্কোয়ার একটা আছে শুধু এ স্কোয়ার। এবারে প্লাসে এই যে মাইনাসে প্লাসে মাইনাস 14 দুয়ে 28, 14 দুয়ে 28, আর একটা এ আছে এ, আবার মাইনাসে মাইনাসে প্লাস 14 একে 14। এবারে 35 প্লাস 35 এ আর মাইনাস 17 যেটা আছে সেটা থাকলো, এটা যেটা আছে থাকলো। এরপরে দেখো এ কিউ এর সঙ্গে এ কিউ এর কাজ হবে, এ কিউ দেখো আর একটাও নেই, তাহলে এ কিউটা থেকে গেল। এবার এ স্কোয়ার, এই একটা স্কোয়ার আছে, এই একটা স্কোয়ার আছে, আর স্কোয়ার আছে নাকি দেখো নেই। এর মধ্যে এটা 10 এ, এটা 14 এ, এটা বড়, এটা 10, এটা 14, 14 বড়, 14-র কাছে যে চিহ্ন আছে সেই চিহ্ন হবে, যেটা বড় তার কাছে যে চিহ্ন আছে যোগ বিয়োগের সময় সেই চিহ্ন হবে। এটা দিয়ে দিলাম। এবার এটা মাইনাস এটা প্লাস, মানে একটা যোগ একটা বিয়োগ থাকলে কি হয়, বিয়োগ কাজ হয়। তাহলে 14 থেকে 10 চলে গেলে 4, 4 থাকলো, হয়ে গেল। এবার এ, তাহলে এর কাজ মিটে গেল। এবার এ, এই একটা এ, এই একটা এ, এই একটা এ, ভালো করে দাও, এই একটা এ, এই একটা এ, এই একটা এ, এটা মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস। তাহলে আগে প্লাসটাকে আমরা রাখবো, আর অনেকগুলো মাইনাস থাকলে যোগ করব, কিন্তু চিহ্ন মাইনাস হবে। দেখো 28 এ আর মাইনাস 5 এ, মাইনাস 5 এ আর 28 এ যোগ করলে, যে বলেছিলাম যে 28 এবং 5 এর মধ্যে যে বড় তার চিহ্ন দেব, আর দুটো একই রকম চিহ্ন থাকলে মানে দুটোই মাইনাস আছে, তাহলে যোগ করতে হবে, তাহলে মাইনাস 33 এ, এটা হয়ে গেল মাইনাস 33 এ। এটা আর এক লাইনে তোমরা পারলে করবে, আমি এক লাইনে করাচ্ছি না, তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই প্লাসটা এখান লিখলাম, যতগুলো মাইনাস আছে যোগ করে বসিয়ে দিলাম, কিন্তু সাইন হলো মাইনাস হয়ে গেল। এবার এটা মুছে দিলাম। এরপরে কি থাকলো সংখ্যা, সংখ্যার মধ্যে দেখো এখানে 14 আর 17, কে বড়? 17 বড়, 17 এর কাছে মাইনাস আছে, আর এটা প্লাস এটা মাইনাস মানে বিয়োগ হবে, 17 থেকে 14 চলে গেল, তাহলে 3, এটা হয়ে গেল 3 মাইনাস। এবারে দেখো এ কিউ আর নেই, এ স্কোয়ার নেই, কিন্তু এবারে এই দুটোর কাজ হবে। দেখো এখানে এও এখানে, যে বড় তার চিহ্ন দিয়ে দিলাম, 35 আর 33, এটা প্লাস এটা মাইনাস, একটা প্লাস মাইনাস থাকলে বিয়োগ হবে, 35 থেকে 33 চলে গেলে 2 এ, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। তাহলে এটা হয়ে গেল ভাজ্য। তাহলে কি কি বলছি বুঝতে পেরেছো এইভাবে? আর আগের অঙ্কগুলোতে মানে তিনের দাগে এবং তিনের দাগে যে অঙ্কটা আছে সেটা কিন্তু আলাদা, সেখানে ভাজ্য বের করতে বলেনি, ভাজ্য দেওয়া ছিল যেটা আমি পার্ট ওয়ানে করিয়ে দিয়েছি, সেটার সাথে এটা তফাৎ আছে, একটু দেখে নিন। সেটাতে বলেছিল তিনের দাগেরটাতে আমাদের ভাগফল ভাজ্য আর ভাজক দেওয়া ছিল, মানে এটা দেওয়া ছিল, ভাজ্য দেওয়া ছিল, ভাজ্য দেওয়া ছিল মানে এটা দেওয়া ছিল, আর ভাজক দেওয়া ছিল মানে এটা দেওয়া ছিল। তাহলে আমাদের এটা এটা বের করতে হবে, তিনের দাগের আলাদা আর এটা আলাদা, কোন অংশটা দেওয়া আছে ভালো করে বুঝে নিতে হবে।
এরপরে আমরা আটের দাগে 1 2 3 4 প্রত্যেকটা অঙ্ক ভালো আছে, তার মধ্যে 2 এবং 3 মোস্ট ইম্পর্টেন্ট আছে। তো আটের দাগের আমি 2 করাচ্ছি, 2 এবং 3 মোস্ট ইম্পর্টেন্ট আছে। একটা জিনিস লক্ষ্য করে দেখো, আটের দাগে যেটাকে ভাগ করতে হবে, আচ্ছা যেটা দিয়ে ভাগ করতে হবে, যেটা দিয়ে ভাগ করতে হবে সেটা আছে 3x - 1, এটা কোনো অসুবিধা নেই। এবারে আছে যাকে ভাগ করতে হবে 84x 81x4 + 2। এখন এই অংশটাতে দেখো x4, তারপরে আমরা প্লাস হোক মাইনাস হোক x3, তারপরে প্লাস মাইনাস যাই হোক x2, তারপরে প্লাস মাইনাস যাই হোক x, তারপরে প্লাস মাইনাস যাই হোক 2 হওয়ার কথা, এখানে 2 আছে প্লাস, এখানে 7 থাকতে পারে, এখানে নাও থাকতে পারে, এখানে 2 থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকতে পারে, ঠিক আছে। এখানে দেখো এখানে 4, এখানে 3, এখানে 2, এখানে কিছু নেই মানে 1, তারপরে একদম 0, এরকম থাকা উচিত। কিন্তু এখানে দেখো একদম 4-এর পরে, একদম 4-এর পরে এটা এসে গেছে, তার মানে এই তিনটে ঘর নেই, 3 2 আর 1-এর ঘরটা নেই। সেই জন্য আমরা কি করব, একটু সাজিয়ে লিখলে খুবই ভালো হয়, তোমাদের একদম সহজ হয়ে যাবে। তাহলে এটাকে আমরা পাশাপাশি না লিখে তাহলে 3 নেই 0 দিলাম, 2 নেই 0 দিলাম, 1 নেই, আর একটু ফাঁকা রাখতে পারো, 3 নেই 0 দিলাম, 2 নেই 0 দিলাম, 1 নেই 0 দিলাম, তারপরে +2 ছিল, তারপরে +2 ছিল। এইটা আমরা সাজিয়ে নিলাম। তা যদি সাজিয়ে নাও তোমাদের অঙ্কটা করতে খুবই সহজ হবে। x এর পাওয়ার 3টে, x এর পাওয়ার দুটো, 4টা, 3টে, দুটো, একটা, তারপরে নেই হবে, সেই জন্য সাজিয়ে নিলাম। এবারে দেখো এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে মিলে গেছে, তাহলে এখানে প্লাস হবে, মানে কিছু দেব না, হয়ে গেল। এবার সংখ্যা 3কে 81 করতে হবে। 3কে 81 কি করে করব? 3-এর সাথে কত দিয়ে গুণ করব? না 3 দিয়ে 81কে ভাগ করো, 3 দিয়ে 6, 3 সাথে 21, তার মানে 21 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3কে 21 দিয়ে গুণ করলে, 3কে 21 দিয়ে গুণ করলে 81 পাবো। তাহলে 3কে 21 দিয়ে গুণ করলে 81 পাবো, অর্থাৎ 3কে 21 দিয়ে গুণ করলে আমরা এটা পাবো। তাহলে আগে চিহ্ন মিলালাম, প্লাসে প্লাসে প্লাস, এরপরে সংখ্যা মিলালাম, আগে চিহ্ন মিলাবো, তারপরে সংখ্যা মিলাবো, তারপরে এক্স ওয়াই মিলাবো। এবার এখানে দেখো 21 দিয়ে গুণ করলাম, এইবার দেখো এখানে এক্স আছে একটা, কিন্তু এখানে পাওয়ার আছে 4টা, তাহলে একটাকে 4টা করবো কি করে? তাহলে আরো 3টে দিয়ে গুণ করতে হবে, পাওয়ারগুলো গুণ করলে যোগ হয়, তাহলে এক্স কিউ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এখানে 20x Q দিয়ে গুণ করতে হবে, 20x Q দিয়ে, অর্থাৎ এখানে হয়ে গেল তখন এই, এখানে একটা এক্স আছে, এখানে এক্স তিনটে আছে, গুণ করলে এবারে কিছু নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর 1 দিয়ে 21 কে এক্স কে গুণ করলে সেটাই থাকবে, এটা হয়ে গেল। এবার একটু নিচে ফাঁকা রাখবে, এর কিছু নেই মানে প্লাস আছে বলেছিলাম, এর চিহ্ন চেঞ্জ হবে, এখানে মাইনাস আছে মানে চিহ্ন চেঞ্জ হবে, উপরে যা থাকবে, উপরে যা থাকবে। আচ্ছা, এখানে 21 লিখে ফেলেছি, এখানে 27 লিখতে গিয়ে 21 লিখে ফেলেছি, সরি, এখানে 27 লিখতে গিয়ে 21 লিখে ফেলেছি, বুঝতে পেরেছো? এটা 27 হবে, এটা 27, সরি। আচ্ছা, এবারে এখানে যা থাকবে তার উল্টো চিহ্ন হবে। দেখো এখানে প্লাস, এটা মাইনাস, কেটে গেল। এবারে জিরো মানে কোনো না, এবার এই চিহ্নটা, এই 27-এর চিহ্ন কিন্তু আর এটা এটা হয়ে গেছে, সামনে প্লাস আমরা দিতে পারি, নাও দিতে পারি, এখানে কিছু নেই, তার মানে হয়ে গেল 27x, সামনে আমরা প্লাস দিতে পারি, নাও দিতে পারি। এরপরে একটা জিরো নামাতে পারি, নাও নামাতে পারি। এবারে দেখো এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে এখানে আবার প্লাস দিতে হবে। এখানে 3 আছে, এখানে 27 আছে, 3 নামটা কোথায় 27, 3 9 27, তাহলে 9 দিতে হবে, 9 দিতে হবে। এবার এখানে x একটা আছে, এখানে তিনটে আছে, তাহলে একটাকে তিনটে করতে গেলে আরো দুটো দিতে হবে, তাহলে x square দিতে হবে। অর্থাৎ x square দিয়ে 9x square দিয়ে এটাকে এবং এটাকে গুণ। দেখো 9x square দিয়ে এটাকে গুণ, তাহলে 9 3 27, x দুটো x একটা x তিনটে, প্লাসে মাইনাসে মাইনাস 9x square. তাহলে এখানে কি বসবে? তাহলে 27x cube plus minus 9x square, এটা বসবে। এই অঙ্কটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, একদম তোমরা কিন্তু মন দিয়ে এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? এটা পরীক্ষায় এসে গেছে ধরে নিতে পারো। এবারে প্লাস মাইনাস কেটে গেল, এখানে এই চিহ্নটা বাদ হয়ে গেছে, এখন এটা 9x square, এরপরে আর একটা জিরো নামলাম। এবারে দেখো এখানে 3 আছে, এখানে 9 আছে, এবং এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এখানে জায়গা নেই বলে আমি এখানে করাচ্ছি, তোমাদের খাতায় অনেক জায়গা পাবে, পাশে করাবে। তাহলে 3 3 9, 3 কে 3 দিয়ে ইন্টু করলে 9 পাবো, এখানে x একটা, এখানে x দুটো, তাহলে আর একটা x দিয়ে গুণ করতে হবে, তাহলে 3x দিয়ে পুরোটাকে গুণ করতে হবে, তাহলে 3x দিয়ে এই পুরোটাকে গুণ করতে হবে। 3 3 9, x একটা x একটা x দুটো, প্লাস আছে মাইনাস 3x কে 1 দিয়ে গুণ করলে 3x, তাহলে এটা হলো 9x square minus 3x, এটা হয়ে গেল। এরপরে একদম বারবার বলছি, এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। এবারে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে মাইনাস হবে, এখানে মাইনাস আছে মানে প্লাস হবে, এটা কেটে গেল, তাহলে থাকলো কত 3x থাকলো এখানে, আর প্লাস 2। এবারে দেখো 3x minus 1 আছে, এখানে 3x মিলে গেছে, এখানে প্লাস মিলে গেছে, তাহলে প্লাস 1 দেব। পুরোটা যখন মিলে যাবে 3x আর 3x মিলে গেলে তাহলে প্লাস 1 দিয়ে গুণ করবে। তাহলে প্লাস 1 দিয়ে যখন গুণ করবো, 1 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যাটাই থাকে। তাহলে এখানে 3x minus 1 আছে, কিন্তু এটা খেয়াল রাখবে, এখানে মাইনাস 1 আছে, বুঝতে পারছো? 1 দিয়ে গুণ করছি। এবারে কি করতে হবে, চিহ্ন চেঞ্জ, এটা চেঞ্জ, তাহলে এটা কেটে গেলে এবার প্লাস 1 আর প্লাস 2, তাহলে প্লাস 3, তাহলে এটা হয়ে গেল ভাগশেষ, এটা হয়ে গেল ভাগফল। তোমরা এখানে লিখবে এটা ভাগফল আর এটা ভাগশেষ, তোমরা নিচের লাইনে লিখবে। এটা হয়ে গেল উত্তর। ভাগফল ভাগশেষ নির্ণয় করো। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি, একদম আসবেই আসবে এই অঙ্কটা, এক মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং এই অঙ্কের মতো অঙ্কগুলো আসে, কিছু বাইরে থেকে আসতে পারে, মূল কথা হচ্ছে অঙ্কগুলো শিখে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে তোমরা একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে যাচ্ছি, আর তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে সাপোর্ট করবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আটের দাগের এবারে তিনেরটা করাচ্ছি। আটের দাগের তিনেরটাতে কি ছিল? 9x² + 5 দিয়ে ভাগ করতে হবে 63x² minus 19x minus 20। এবার দেখো একটা একটা অংশ, এখানে দেখো স্কোয়ার আছে, তার দেখো দুটো আছে, তারপরে একটা আছে, তারপরে একটা নেই, তাহলে সাজানো আছে। কিন্তু এখানে দেখো এটা তাহলে সাজানো আছে, কিন্তু এখানে দেখো 9x², x² পরে একটা x থাকার কথা, তারপরে সংখ্যা থাকার কথা, তাহলে এখানে একটা নেই, অর্থাৎ এইখানে এটাকে আমরা সাজিয়ে নেব। আগের অঙ্কটা এখানে সাজিয়েছিলাম, দেখেছো এখানে দুইয়ের পরে একটা কি থাকার কথা ছিল, x থাকার কথা ছিল, নেই, তাহলে এটা হবে 9x² + 0 + 5। তাহলে x² পরে একটা x থাকার কথা নেই বলে আমরা এটাকে সাজিয়ে নিলাম, তাহলে ইজি হবে করতে, খুবই সহজ হবে। এটা কিন্তু সাজানো আছে এখন 2 1। এবারে 9কে 63 করলে প্লাস প্লাস মিলে গেছে, তাহলে প্লাস দেবো না, 9 7 63 প্রথমে দিয়ে দিলাম। এবার এখানে x দুটো, এখানে x, তো এখানেও দুটো আছে, তাহলে x তো মিলে গেছে, তাহলে আর x দেবো না, শুধু না 7 দিয়ে গুণ করলাম, হয়ে গেল। এবারে 7 0 0, এখানে 7 0 0 এখানে রাখলাম। এবারে 7 5 প্লাসে, এই যে প্লাসে প্লাসে প্লাস 7 5 35। শূন্যর যদিও চিহ্ন চেঞ্জ হয় না, শূন্যর কোনো চিহ্ন হয় না, শূন্যের চিহ্ন চেঞ্জ করার দরকার নেই। এবার এটা কেটে গেল, তাহলে এখানে কিছু নেই, মানে কত আছে -19x। এবারে দুটো মাইনাস হয়ে গেছে, যোগ হবে, দুটো মাইনাস হয়ে যোগ হবে, কিন্তু চিহ্নটা এটা বড়, 35-এর এখন এই চিহ্ন নেই, এখন এই চিহ্ন হয়ে গেছে, এটা বড়, এটা দিতে হবে, তাহলে কত হলো 55। এইবারে অঙ্কটা দেখো, এইবারে পাওয়ার কিন্তু, আচ্ছা আমরা কি কোনো ভুল তুলেছি না। এবারে দেখো 7 5 35। এবারে দেখো এর যে ঘাত, আমরা এই সংখ্যা সহগ মানে সামনে যেটা আছে বড় আছে দেখো না, ঘাত দেখবো, এটা 2 আর এটা 1, এর থেকে ছোট হয়ে গেছে, তাহলে আর ভাগ যাবে না। কি দেখে বুঝবো ভাগ যাবে না? ঘাত যদি দেখি, ঘাত এখানে x square ছিল, এখানে x হয়েছে, ভাগ যাবে না, তাহলে এটাই হয়ে গেল ভাগশেষ, আর এটা হয়ে গেল ভাগ ফল, এটা হয়ে গেল ভাগ ফল, এটাই হয়ে গেল উত্তর, এটাই হয়ে গেল উত্তর। তো এইভাবে কিন্তু চারেরটা একদম সেম, একদম সেম চারের দাগেরটা, মানে করাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আবার বলছি, প্লিজ প্লিজ আমাকে একটু সহযোগিতা করো, লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে। আর আমার চ্যানেলে কিন্তু ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত প্রত্যেকটা ইউনিটের সাজেশন দেওয়া হয় এবং সাজেশনের উত্তর করে দেওয়া হয় এবং নমুনা প্রশ্ন প্রত্যেকটা ইউনিটের ফার্স্ট সেকেন্ড এবং থার্ড ইউনিটের নমুনা প্রশ্ন অর্থাৎ ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ করে দেওয়া হয়। তাই অবশ্যই তোমরা ফলো করবে এবং ভাই বোন দাদা দিদিদেরকে শেয়ার করবে। আর মাধ্যমিকের টেস্টের এবং মাধ্যমিকের সাজেশন দেওয়া হয়, তার উত্তরও করে দেওয়া হয় এবং মাধ্যমিক টেস্ট পেপার এবিটিএ পর্ষদ সমস্ত টেস্ট পেপারের সমাধান করে দেওয়া হয়। তাই দাদা দিদিদেরকে শেয়ার করলে তারা উপকৃত হবে। এরপরের যে অঙ্কটা আছে এটা আছে x cube x square x এবং 13। দেখো সাজানো আছে, এখানে দেখো x দুটো x একটা x নেই, সাজানো আছে। এখানে দেখো তিনটে দুটো একটা নেই, সাজানো আছে, তাহলে সাজাতে হবে না। এবারে দেখো এখানে প্লাস এখানে প্লাস, এখানে সংখ্যা নেই এখানে সংখ্যা নেই, এখানে x দুটো এখানে x একটা, তাহলে একটা x কম আছে, তাহলে একটা x দিয়ে পুরোটাকে গুণ করতে হবে। তাহলে একটা x দিয়ে পুরোটাকে এইটাকে একটা x দিয়ে গুণ করতে হবে। তাহলে কি হবে, দুটো একটা তিনটে প্লাস এইটার সাথে এটা গুণ হবে নেই, একটা x একটা x দুটো x, তাহলে এটা হবে, এই x দিয়ে গুণ করলে এটা হবে। তাহলে কি থাকলো x cube plus 3x square plus 3x, এটা থাকলো। এবার আমরা বলেছি চিহ্ন চেঞ্জ করতে হবে, এটা কেটে গেল। এবার এটাও মাইনাস এটাও মাইনাস, দুটো মাইনাস থাকলে যোগ হবে। আবার বলছি এটাও মাইনাস এটাও, এই চিহ্নটা এখন বাদ হয়ে গেছে, এটা মাইনাস, তাহলে তিনটে আর একটা এটা হয়ে যাবে চারটা। দুটো মাইনাস থাকলে যোগ হবে কিন্তু চিহ্ন হবে মাইনাস, বুঝতে পেরেছো? আবার এখানেও মাইনাস এখানেও মাইনাস, আবার এখানেও দুটো মাইনাস থাকলে যোগ হবে, বুঝতে পেরেছো? কিন্তু চিহ্ন হবে মাইনাস, চিহ্ন হবে মাইনাস, আর এটা থেকে গেল। এবার দেখো এখানে পাওয়ার এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, কমেনি, তার মানে এখনো ভাগ যাবে। তাহলে এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাসকে মাইনাস করতে গেলে তাহলে মাইনাস দিয়ে গুণ করতে হবে, এক নম্বর এখানে মাইনাস আনার জন্য। এখানে প্লাস আছে এখানে মাইনাস দিলে মাইনাসে প্লাসে মাইনাস হবে। এখানে 4 নেই, এখানে 4 আনতে গেলে তাহলে 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 পেয়ে গেলাম। এবার x দুটো আছে এখানে x দুটো আছে, তাহলে আর কোনো এক্সপেক্ট দিতে হবে না, তাহলে মাইনাস 4 দিয়ে পুরোটাকে গুণ করতে হবে। তাহলে কি হচ্ছে মাইনাস 4 দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 4x square, আবার প্লাসে মাইনাসে মাইনাস 12x, আবার প্লাসে মাইনাসে মাইনাস 12। তাহলে কি হলো minus 4x square minus 12x minus 12। এবারে বলেছি চিহ্নগুলো চেঞ্জ করতে হবে। দেখো এটা হ্যাঁ এক্স স্কোয়ারটা দেওয়া হয়নি, কেটে গেল। এবার দেখো এটা মাইনাস এটা প্লাস, 12 বড়, তাহলে যে বড় তার চিহ্ন দেবো, সামনে আমরা প্লাসটা দিই না, তবু দেখে দিচ্ছি। তাহলে এটা প্লাস এটা মাইনাস বিয়োগ হবে, 12 থেকে 11 চলে গেলে 1 হবে, একটা আমরা দিই না, এই 1 আর প্লাসটা আমরা দিই না, অর্থাৎ শুধু এক্স। এবার এটা প্লাস এটা মাইনাস, এ বড় 13 বড়, 13 কাছে মাইনাস আছে মাইনাস দিলাম, এটা মাইনাস এটা প্লাস প্লাস, তাহলে এটা হয়ে গেল এ, তাহলে এটাই হয়ে গেল ভাগশেষ, এটা হয়ে গেল ভাগশেষ, আর এটা হয়ে গেল ভাগ ফল। তোমরা পুরো ভাষাটা লিখবে, আমি সংক্ষেপে লিখে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে আশা করি নিয়মগুলো যদি বুঝে যাও, আর দু একটা কঠিন ভাগ আছে, বাইরের ভাগ আছে, সেটা আমি তোমাদের যে প্রশ্ন বিচিত্রা আছে বা ভালো ভালো স্কুলের কঠিন কিছু প্রশ্ন থেকে আমি পরীক্ষার যে সাজেশনগুলো দেই বা পরীক্ষার আগে যে আদর্শ নমুনা প্রশ্ন উত্তরগুলো করে দিই, সেখানে পেয়ে যাবে। দু একটা আলাদা অঙ্ক আছে, কঠিন অঙ্ক আছে, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে বন্ধুরা প্লিজ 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 চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করে পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই এইটুকু সহযোগিতা ভালোবাসা তোমাদের কাছ থেকে আশা করছি। লাইক ও কমেন্ট করতে ভুলো না, ফলো করো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।